পহেলগাঁও কাণ্ডে নিহত বাংলার তিন বাসিন্দার পরিবারকে আর্থিক সাহায্যের ঘোষণা আগেই করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘোষণা মতেই মঙ্গলবার কলকাতার দুই নিহতের পরিবারের হাতে দশ লক্ষ টাকা করে চেক তুলে দিলেন রাজ্যের দুই মন্ত্রী firhad হাকিম এবং অরূপ বিশ্বাস। পাহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন। তাদের মধ্যে ছিলেন পাটুলির বিতান অধিকারী, বেহালার সমীর গুহ এবং পুরুলিয়ার বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্র। ঘটনার পরই মুখ্যমন্ত্রী জানান, মনীষ এবং সমীরের পরিবারকে দশ লক্ষ টাকা করে দেওয়া হবে সরকারের তরফে। পাটুলির বিধান অধিকারী বাবা মাকে পাঁচ লক্ষ টাকা এবং স্ত্রীকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে। সেই মতোই মঙ্গলবার প্রথমে সমীরের বেহালার বাড়িতে এবং পরে বিতানের পাটুলির বাড়িতে যান firhad হাকিম এবং অরূপ বিশ্বাস। রাজ্য সরকারের তরফে আর্থিক সাহায্য তুলে দেওয়া হয় দুই পরিবারকে।
ওনার কাছে আমি এই সময় যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, ওনাকে ওনার কাছে আমরা কৃতজ্ঞ।
উনি সবসময় আপনাদের সব সময় যখন বলবেন মুখ্যমন্ত্রী আপনার যা অসুবিধে, আমাদের ওই বললে
ওনার
এইটা বললে বললে
আপনি একে বলবেন, আমরা সব সব সময় সঙ্গে আছি।
এটা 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 জমা করবেন
আমি একটা কথা বলতে চাই,
হ্যাঁ বলুন বলুন,
ব্যাংকে।
আমি একান্ত, আমরা দুইজন একান্তে আমাদের মুখ্যমন্ত্রীর সাথে একটু আমার ব্যক্তিগত কথা।
ঠিক আছে, ফিরে আসুক, আমি কথা বলে বলে দেবো, করলে আপনাদের নিয়ে যাবে।
ফিরে আসুন আমরা।
হ্যাঁ, আমি এটাই চাই,
ঠিক আছে,
একদম আমি আর কিচ্ছু চাই না বাবা, আর কিচ্ছু চাই না।
ঠিক আছে, ঠিক আছে, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না।
এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কলকাতার মেয়র firhad হাকিম বলেন,
মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন সেদিন, সেটা আমাকে আর অরূপকে দায়িত্ব দিয়েছে। সুদীপ পড়লেও আছে, আমরা ওনাদের হাতেও দিয়ে গেলাম এই। আর মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটাও বলে দিলাম যে আপনাদের যা দরকার চিকিৎসার জন্য যা দরকার ওই পল্লেকে দিয়ে খবর দেবেন, আমরা সবাই সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের নিশ্চিতভাবে ছেলে ফেরত দিতে পারবো না, কিন্তু আমরা সবাই আপনার ছেলে।
কি বলছেন পরিবার?
কাঁদছেন, কি করবেন, কান্নায় ভেঙে পড়ছেন।
কান্না।
ভদ্রলোকের শরীর খারাপ, সোডিয়াম পটাশিয়াম কমে গেছে, ওষুধ চলছে।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন,
আজকে আমাকে এবং firhad হাকিমকে পাঠিয়েছে, আমরা সর্বতোভাবে তাদের পাশে আছি। আমরা শুধু এইটুকুই বলে গেলাম, আপনার একটি ছেলেকে হারিয়েছেন, কিন্তু অনেকগুলো ছেলেকে আপনি পেয়েছেন। যখন যা অসুবিধে, আমাদের পৌর প্রতিনিধিরা আছে, আমরা আছি, শুধু একটা আমাদের ফোন কল, আমরা এসে পৌঁছাবো এবং আমরা সবসময় আপনাদের পাশে আছি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।